হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা প্রিমিয়াম মানের শিফনের মধ্যে কিন্তু লাক্সারি ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, চিনন শিফন যেটাকে বলে আর কি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা লাক্সারি কালেকশন চাচ্ছেন, পার্টি ড্রেস চাচ্ছেন, অকেশনের ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিও। একদম লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার থাকছে, একটা ডিজাইন কালার থাকছে তিনটা। আমরা প্রতিটা কালার আপনাদেরকে এক এক করে খুলে দেখিয়ে দিব। প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর। ফার্স্টে যে কালারটা সেটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, আর গলার নেক থেকে নিয়ে কিন্তু ফুল বডিটাতে কিন্তু হেভি এমব্রয়ডারির কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার নেক পোর্শনটা আমি একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। আমি ফ্যাব্রিকটাও আপনাদেরকে একটু ধরে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ফ্যাব্রিক। ফ্যাব্রিক কিন্তু খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম মানের কিন্তু আপনার চিনন শিফন যেটা আছে সেই শিফনের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ফুল কামিজের বডিটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের পোর্শন। নিচের পোর্শনের যে প্যানেলটা, প্যানেলটাতে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হয়েছে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। সাথে কিন্তু আপনারা ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু সফট অ্যান্ড কাপড়টাও কিন্তু দেখা যাচ্ছে এখানে। এর ব্যাক পোর্শন সাথে কিন্তু ইনারের কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম মানের একটা ইনারের কাপড় সাথে থাকছে। আর এখানে কিন্তু স্লিভসের কাপড়ে কিন্তু আপনারা প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার সাথে এক কালারের একটা সালোয়ার থাকছে, যে সালোয়ার প্লাস ইনারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। সাথে থাকছে খুব চমৎকার একটি দোপাট্টা। দোপাট্টার সাইজ কিন্তু অনেক বড় থাকছে। দোপাট্টার ফুল বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ছিটা ছিটা এমব্রয়ডারি করা। তাছাড়া কিন্তু দুই পাশে ভারী মানের এমব্রয়ডারির সিকোয়েন্সের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার মধ্যে আপনার এই ডিজাইনটার মধ্যে টোটাল তিনটা কালার, একটা কালার আপনাদেরকে দেখানো হয়েছে। এখন এক এক করে প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন, মানে প্রতিটা কালার কিন্তু এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। Imo WhatsApp twenty four hours কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম মানের আমাদের ড্রেস কোয়ালিটি যারা নেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা কতটা কোয়ালিটি ফুল মেনটেন করি। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটা ড্রেসের প্যানেল, ফুল বডিটা কতটা চমৎকারভাবে কাজ করা, গলার নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, সাইডে যে হাতার কিন্তু হাতাতে আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে। আর এই ড্রেসটার দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু প্রতিটা চমৎকার দোপাট্টা থাকছে, বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা।
যেটা সালোয়ার, আর একটা কালার আছে, লাস্ট ওয়ান একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কলাপাতা কালারের মধ্যে কিন্তু আপনারা ড্রেসটা দেখতে পাচ্ছেন। একই টাইপের থাকছে এটা কামিজের ফ্রন্ট, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন। আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কামিজের ফ্রন্ট পোর্শন, সাইডে কিন্তু হাতার কাপড়ের কাজ থাকছে। ব্যাক পোর্শনটা দেখি আরেকবার, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, ভিতরে ইনারের কাপড় অ্যাটাচ করে দেওয়া আছে। এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর সাথে থাকছে লাক্সারিয়াস দোপাট্টা। প্রাইস অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা ইউটিউব থেকে নতুন করে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।